আপনাদেরকে জানাই রাখি, আজকে কিন্তু বর্তমানে পানির দামের মতন ইলিশ মাছের দাম কিন্তু না। ইলিশ মাছের দাম এত পরিমাণ মানুষে বলে কমছে, কিন্তু বাজারে আইসা দেখার পরে বোঝা যায় আসলে ইলিশ মাছের দাম কিছুটাও কমে নাই। এই ছোট ছোট ইলিশ মাছের বাচ্চা ইলিশ মাছ, এই ইলিশ মাছের এত পরিমাণ দাম বাড়াই দিয়েছে বাজারের কর্তৃপক্ষরা। আসলে কেন যে করছে এরকম আমিও জানি না। ইলিশ বাজারে আইসা দেখি মাথা নষ্ট হয়ে গেছে। খালি বলে যে ইলিশ, প্রচুর ইলিশ ইন্ডিয়া এমনে উমনে রপ্তানি করে, কিন্তু বাংলাদেশে ইলিশ মাছের দাম এখনও কোনো প্রকার কমানোর কথাই নাই। কিন্তু বাজারে আসলে মাথা নষ্ট হয়ে যায়। আসলে ইলিশ মাছের দাম কোনো প্রকারই কমে নাই। আপনাদেরকে জানাই রাখি আরও বিশেষ বিশেষ করে, এই দেখেন ছোট ছোট ইলিশের বাচ্চা ইলিশ, এই মাছগুলা তারা বলতে আছে 600 টাকা কেজি। এখন আপনারাই বলেন যে ইলিশ মাছের এই বাচ্চা ইলিশ মাছ 600 টাকা কেজিতে যদি কেনা হয় তাহলে মানুষে কি খাবে? আসলে বাজার ঘুরে দেখলাম যে এত পরিমাণ মাছের দাম বাড়ছে, কোনো প্রকার কম দামের মাছ পাওয়া যায় না। দেখেন এত ছোট ছোট ইলিশ মাছ বাজারে এত 600 থেকে 800 টাকা কেজি চায়। এখন কিভাবে যে এই মাছগুলো আসলে কিনবো, আর কোনোভাবেই কেনার সুযোগ হইতে আসে না। আপনাদেরকে জানাই রাখি, বর্তমানে কিন্তু ইলিশ মাছের দাম এতটা পরিমাণ বাড়ছে, ইলিশ মাছ তো কেনার দূরের কথা, সোনার হরিণের চেয়ে দাম বর্তমানে। এখন দেখেন কত অসহায় মানুষরা আশা করে আসছে যে ইলিশ মাছ কিনবে, কিন্তু তারা কিন্তু অনেকেই কিন্তু এখান থেকে ফিরে চলে যাইতে আছে, কিন্তু আসলে কোনোভাবেই তাদের কোনো প্রকার ইলিশ মাছ কেনা হইতেছে না। দুঃখর কথা আর কি বলবো, দেখেন আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতে আছি। এখানে কিন্তু হাজারো রকমের মানুষ আছে মাছ বাজারে, পাইকারি কিন্তু মাছের বাজার। তারপরও দেখেন পাইকারি বাজারই যদি 600 থেকে 800 টাকা, ছোট ছোট বাচ্চা ইলিশ, যেটা বরিশালের ভাষায় বলে ঝাটকা, ঝাটকা মাছের দাম যদি এতটা হয় তাহলে বড়টা কত হবে? বড়টাও আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। অবশ্য বড় ইলিশ মাছের কেজি আমি নিজেও জিজ্ঞাসা করছি, দেখেন 1200 টাকা দাম চাইতে আছে। এখন কি বলবো আর আপনাদের কাছে বলার কোনো ভাষা নাই। আর আপনাদের এলাকায় কীরকম দাম মাছের অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। আর বর্তমানে কিন্তু সবজির বাজারে কিন্তু এখনও অনেকটা দাম নতুন নতুন দেখেন বাজারে সিম আসছে, সিমের যে পরিমাণ দাম বাড়ছে এখন একবারে খাওয়ার মতন না। মধ্যবর্তী এবং তার চেয়ে যারা নিম্ন স্তরের মানুষ আছে তাদের কিন্তু নতুন নতুন সবজি আসছে, এই সবজিতে এতটা দাম দেখেন সিমের 280 টাকা যদি সিমের কেজি হয়।